মরণোত্তর অঙ্গ ও দেহদান এবং এলাকার বিভিন্ন স্তরের গুণীজনদের সংবর্ধনা শিবির অনুষ্ঠিত হয় মন্তেশ্বরে। মন্তেশ্বর ব্লক জামানা অঞ্চলের ফজলপুর গ্রামের ফজলপুর ইউনাইটেড কালচারের উদ্যোগে রবিবার মরণোত্তর অঙ্গ ও দেহদান এবং গুণীজন সংবর্ধনা শিবির নাচ গান সহ বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠিত হলো মন্তেশ্বর ফজলপুরে। ফজলপুর ইউনাইটেড কালচারের উদ্যোগে এবং কলকাতার গণদর্পণ সংস্থার সহযোগিতায় অনুষ্ঠান শিবিরে প্রায় 60 জন মানুষ মরণোত্তর অঙ্গ দেহদানে অঙ্গীকারবদ্ধ হন। পাশাপাশি সমাজের বিভিন্ন সেবামূলক কাজের জন্য এদের বেশ কয়েকজনকে সংবর্ধিত করা হয়েছে। ফুটবল খেলা, যাত্রাশিল্প এবং গ্রাম উন্নয়নে শেষ অবদান রাখা মানুষজনকে সংবর্ধনার পাশাপাশি বয়স্কদের লাঠি তুলে দেওয়া হয়েছে। প্রায় 45 জনকে সংবর্ধনা সহ বয়স্ক মানুষদের লাঠির প্রদান করা হয়েছে বলেই জানিয়েছে ফজলপুর ইউনাইটেড কালচার ক্লাবের সম্পাদক তথা এই শিবিরের প্রধান উদ্যোক্তা তরুণ মণ্ডল। এবং পাশাপাশি মৃত্যুর পরেও তাদের দেহ পুড়িয়ে অযথা কবরে না দিয়ে মুমূর্ষ রোগীর সেবায় জাতির বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কাজে লাগবে, সে কারণে এ ধরনের মরণোত্তর অঙ্গ ও দেহদান শিবিরের আয়োজন বলেই জানিয়েছেন তরুণ মণ্ডল। অঙ্গীকার হওয়া মানুষজনরা এবং কলকাতার গণদর্পণ সংস্থার এক কর্ণধার এবং শিবিরে উপস্থিত বিশিষ্টরা কি জানাচ্ছেন আমরা শোনাবো আপনাদের।
আমরা গণদর্পণ থেকে এসেছি। ফজলপুর গ্রামে ইউনাইটেড ক্লাবের উদ্যোগে যে এই মরণোত্তর দেহদানের যে কর্মসূচি আয়োজন করা হয়েছিল, এখানে আমরা এসেছি। মানুষ মৃত্যুর পরে শরীরটাকে পুড়িয়ে না ফেলে, কবরে না দিয়ে বা পাখিকে দিয়ে না খাইয়ে নষ্ট না করে, যাতে মৃত্যুর পরে মুমূর্ষু রোগীর জন্য শরীর দান করে যেতে পারে, সেই অঙ্গীকারের জন্য এখানে প্রস্তুত হয়ে এসছে এবং অঙ্গীকার করার জন্য তারা এখানে এসেছে এবং তাদেরকে আমরা সম্মান জানাই।
এখানে দেহ ওই যে দান অঙ্গীকার হচ্ছে?
হ্যাঁ, এখানে হচ্ছে। এই পর্যন্ত 20-22 জন অঙ্গীকার করেছেন।
কতজন হবে?
50-60 জনের কথা ওনারা বলেছেন হবেন। তার মধ্যে লোক দাঁড়িয়ে আছে লাইনে, তারা করছে।
তা এনারা কি কি, বেশিরভাগ কি কি দান করছেন?
প্রত্যেকেই চোখ এবং অঙ্গ প্রত্যঙ্গ সবই দান করার জন্য অঙ্গীকার করছেন এবং মস্তিষ্কের মৃত্যু ঘটলে শরীরের সব কিছু সুন্দর সুষ্ঠুভাবে দান করা যায় অন্য মুমূর্ষু রোগীকে। আর যদি স্বাভাবিক মৃত্যু হয়, মানে ক্লিনিক্যাল ডেথ হয়, তবে বিশেষ বিশেষ কিছু অঙ্গ যেমন চক্ষু, কর্নিয়া, চামড়া, এই সবগুলো দান করা যায়। কিন্তু ক্লিনিক্যাল ডেথে চিকিৎসা বিজ্ঞানের সাথে ছাত্রছাত্রীদের পড়াশুনো এবং কোনো কঠিন রোগে সে মারা গেল কিনা, এটা গবেষণার জন্য কাজে লাগে।
আচ্ছা, এইগুলো এই আপনারা ফর্ম ফিল আপের মাধ্যমে করছেন, তাই তো?
আমরা একটা অঙ্গীকারপত্র স্বাক্ষর করছি যে উনি মৃত্যুর পরে উনি যাতে ওনার দেহ দান করা হয় তার জন্য অঙ্গীকার করছেন এবং তার একটা কপি আমার ভারত সরকারকে পৌঁছে দিচ্ছি, আমাদের দপ্তরে একটা কপি রাখছি।
আর তাদের হাতে কি তুলে দিচ্ছেন যারা?
তাদের হাতে তুলে দিচ্ছি একটি কার্ড, যেটা রাস্তাঘাটে চলার জন্য, উনি রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টাল কিছু হলে যাতে ওটা দিয়ে জানা যায় যে উনি অঙ্গীকার করে আসেন। আর একটা ওনার অঙ্গীকারপত্রের একটা অংশ আমরা সার্টিফাইড কপি হিসেবে ওনার হাতে দিচ্ছি, যেটা উনি মৃত্যুর পরে মেডিকেল কলেজে অ্যানাটমি বিভাগে জমা দেওয়ার জন্য ওই কার্ডটি, ওই সার্টিফিকেটটি লাগবে।
তা এইগুলো নিয়ে গিয়ে আপনারা কি করবেন?
আমাদের কাছে যেগুলো জমা থাকে, আমাদের কাজ, আমরা আমাদের অফিসে একটা রেজিস্টার মেনটেন করি।
আপনাদের কাজ কি?
সেই রেজিস্টারে ওনারা যে অঙ্গীকার করেছেন সেই অঙ্গীকারপত্র আমরা লিপিবদ্ধ করি এবং ভারত সরকারকে আমরা জানিয়ে দিই ওনারা মৃত্যুর পরে অঙ্গীকার করে গেছেন দেহদানের জন্য, অঙ্গ প্রত্যঙ্গ দানের জন্য। ভারত সরকারের একটা দপ্তর রয়েছে এখানে, যারা মরণোত্তর দেহদানের অঙ্গীকার করা থাকে সেখানে নথিবদ্ধ হয়।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা কলকাতা থেকে এসেছি, গণদর্পণের হেডকোয়ার্টার।
কজন এসেছেন?
আমরা এখানে তিনজন এসেছি।
তিনজন এসেছেন। আপনি কিছু আছেন এই দর্পণে?
আমি গণদর্পণের এখন সম্পাদক, আর একজন এসেছে তার মধ্যে গণদর্পণের কার্যকরী সংসদ সদস্য সবচেয়ে জুনিয়র, আর একজন আমি গণদর্পণের প্রবীণ সদস্য।
এখানে মহিলারাও অঙ্গীকার হচ্ছে?
হ্যাঁ, মহিলারা করছে, অনেকে অঙ্গীকার করছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম তপন কাইত,
গণদর্পণের
গণদর্পণের সম্পাদক এই মুহূর্তে।
আজকে ফজলপুর দুর্গা মন্দির বারোয়ারিতলায় দুর্গা মন্দির প্রাঙ্গণে এখানে স্বেচ্ছায় মরণোত্তর দেহ ও অঙ্গদান শিবির তথা গ্রামীণ গুণীজনদের একটু সম্মান জানানোর একটা অনুষ্ঠান হচ্ছে।
কারা পরিচালনা করছে?
পরিচালনায় Fazalpur United Culture NGO।
NGO. আর এই যে কারা এই অঙ্গীকার করতে এসেছে, মানে কোন সংস্থা থেকে এসেছে?
কলকাতার গণদর্পণ বলে যে সংস্থা, স্বেচ্ছাসেবী সংস্থা, ন্যাটো স্বীকৃত সংস্থা, ওরাই এই অঙ্গ দেহদান অঙ্গীদার করতে এসেছেন।
এখনো পর্যন্ত কতজন করলেন অঙ্গীদার?
এখনও পর্যন্ত 30 পার হয়ে গেছে, আশা করছি এটা প্রায় 70-75 এসে যাবে।
কতজন টার্গেট আছে আপনাদের?
আমাদের টার্গেট ছিল 50 জন, কিন্তু 30 জন এক্সিট করে লাইন দিয়ে বসে আছে, 70 পার হয়ে যাবে।
সত্য পাবে। মহিলারাও আছে?
মহিলারাও আছে।
বেশিরভাগ কি কি দান করছে, অঙ্গীকার করছে তারা?
এরা বডি, পুরো বডি চিকিৎসা শাস্ত্রে বা যদি কোনো মানুষের কোনো অঙ্গ প্রতিস্থাপনে লাগে, ওই জন্য পুরো দেহই দান করছে।
যে দান। আর গুণীজন কজনকে মানে কি প্রদান করলেন?
45 জনকে তাদের সম্বর্ধনা দিয়েছে, যেমন বয়স্ক মানুষদের লাঠি, একটা করে খাবারের প্যাকেট, এবং যারা ফুটবলে, গ্রামীণ উন্নয়নে, যাত্রা শিল্পের সঙ্গে যুক্ত ছিলেন তাদেরকে মেমেন্টো এবং আনুষঙ্গিক কিছু দেওয়া হয়েছে।
এই দেহদান অঙ্গীকার এটা করার উদ্দেশ্যটা কি?
এটা করার উদ্দেশ্য হচ্ছে জনসচেতনতা বাড়ানো, যার মূল লক্ষ্য হচ্ছে আমি মরে যাওয়ার পর আমার মৃতদেহ থেকে যদি কোনো মানুষ প্রাণ পায়, সেটাই আমাদের কাছে চরম পাওয়ার।
এটা কি স্বেচ্ছায় হচ্ছে?
একদম স্বেচ্ছায়, আমরা স্বেচ্ছায় ক্লিয়ার করেছি,
না না, স্বেচ্ছায় অঙ্গীকার করছে।
একদম স্বেচ্ছায়, পুরোপুরি
এই ক্যাম্পটা কি বিনা পয়সায় হচ্ছে?
বিনা পয়সায়।
মানে কোথায় হচ্ছে এটা?
ফজলপুর দুর্গা মন্দির প্রাঙ্গণে, মন্তেশ্বর থানা।
আপনার নাম পরিচয়?
আমার নাম তরুণ মণ্ডল, সম্পাদক, ফজলপুর ইউনাইটেড কালচার।
আমি ফজলপুর দুর্গা মন্দির প্রাঙ্গণে আমাদের যে মরণোত্তর দেহ দান, অঙ্গদান, হ্যাঁ, আমি সেই শিবিরে এসেছি।
এই শিবিরে এসে আপনি কি করলেন?
আমি অঙ্গীকার করলাম যে আজকে আমার, হ্যাঁ, মরণোত্তর দেহ আমি দান করলাম।
মানে অঙ্গীকার কি কি করলেন?
হ্যাঁ, গণদর্পণকে আমি অঙ্গীকার করলাম যে আমার মরণের পরে আমি আমার যে সমস্ত পুরো বডি আমি দান করলাম।
মানে এই অঙ্গীকার করে আপনি নিজেকে কতটা গর্ববোধ মনে করলেন?
আমি যথেষ্ট গর্ববোধ করলাম যে গণদর্পণ থেকে যারা এসেছেন তাদের কাছে অঙ্গীকার করলাম যে হ্যাঁ, আমি আমার
বডির
বডি মৃত্যুর পরে দান করলাম,
তা এটা কেন করলেন?
যাতে মানুষের উপকারে লাগে।
মানুষের উপর। তা আপনি এটা কি স্বেচ্ছায় করলেন তো?
হ্যাঁ, স্বেচ্ছায়,
কোনো পয়সা লেগেছে নাকি?
না না।
কি নাম আপনার?
আমার নাম অরূপ রতন কোনার, ফতুলপুর।
বাড়ি ফতলপুরি। আপনি গোটা বডিটাই দান করলেন?
হ্যাঁ, গোটা বডি।
আজকে ফজলপুর দুর্গা মন্দির প্রাঙ্গণে উপস্থিত হয়েছি দেহ অঙ্গদান করার জন্য।
আপনি করলেন অঙ্গীকার?
হ্যাঁ হ্যাঁ, দেহ অঙ্গ, সম্পূর্ণ দেহ,
কি করলেন? মানে কি কি সম্পূর্ণ কেন করলেন?
সমাজ সেবার জন্য, যাতে আমার দেহ দিয়ে আরও অনেক দুস্থ মানুষের, যাদের সত্যি করেই অঙ্গ লাগবে, মানে যার জীবন বাঁচতে পারে, এ কারণের জন্য সে সমস্ত অসুস্থ মানুষদের জন্য আমি আমার দেহ দান করেছি।
এই অঙ্গীদান অঙ্গ দান করার পর আপনি কি পেলেন?
অরূপ রতন কোনার।
একটা কার্ড।
হ্যাঁ, অনেক বেশি মানসিক শান্তি।
হ্যাঁ, মানসিক শান্তি পেলেন। তা আপনার নাম কি?
আর রনিতা সামন্ত।
হ্যাঁ, আপনি কি এখানকার গৃহবধূ?
রনিতা সামন্ত। হ্যাঁ, আমি গৃহবধূ।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।